আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। S S C higher math chapter eleven point three এর দুই নম্বর পর্বের সবাইকে স্বাগতম। আমরা এক নম্বর পর্বে সরলরেখার ঢাল কি এবং সরলরেখার ঢাল কিভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে ডিসকাস করেছিলাম। আজকে আমরা তার অ্যাপ্লিকেশনটা দেখব যে আমরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারি বা ওই বেসিক থেকে আমরা কিভাবে ম্যাথগুলো সলভ করতে পারি। তার আগে আমরা এখানে আরেকটা বেসিক কনসেপ্ট নেব, সেটা হচ্ছে যে একটা বিন্দু পাওয়ার শর্ত কি। যে আমি যদি চাই যে একটা বিন্দু, যদি একটা বিন্দু পেতে চাই তাহলে এই বিন্দুটা আমি কিভাবে পেতে পারি। এজন্য আমি তোমাকে একটা চার্ট দিলাম, যে চার্টের মধ্যে এক্স এর কিছু ভ্যালু ইনক্লুড করলাম এবং ওয়াই এর কিছু ভ্যালু ইনক্লুড করলাম। আমি বলে দিলাম এক্স এর ভ্যালু হচ্ছে টু, একটা ভ্যালু বলে দিলাম টু, আর একটা ভ্যালু বলে দিলাম সিক্স, এবং ওয়াই এর একটা ভ্যালু বলে দিলাম থ্রি, এবং ওয়াই এর একটা ভ্যালু বলে দিলাম সেভেন। এখন এটাকে যদি আমি বলি যে এটাকে গ্রাফ উপস্থাপন করো, তাহলে আমরা কি কাজ করতাম? আমরা একটা এক্স অক্ষ নিতাম এবং একটা ওয়াই অক্ষ নিতাম, এবং এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যেই পয়েন্টে ইন্টারসেক্ট করতে, এই যে ইন্টারসেক্ট পয়েন্টটা, এটাকে আমরা বলতাম মূল বিন্দু বা এটাকে আমরা নাম দিতাম ও। আর এই প্রান্তের নাম হচ্ছে এক্স প্রাইম, এ প্রান্তের নাম হচ্ছে এক্স, এ প্রান্তের নাম হচ্ছে ওয়াই, আর এই প্রান্তের নাম হচ্ছে ওয়াই প্রাইম। আমি যদি বলতাম যে এই যে এক্স এর ভ্যালু টু আর ওয়াই এর ভ্যালু থ্রি, এটাকে তুমি গ্রাফ উপস্থাপন করতা বা উপস্থাপন করো, তাহলে তুমি কি করতা? আমরা সবাই জানি এক্স এর পজিটিভ ভ্যালুর জন্য আমরা মূল বিন্দু থেকে ডান দিকে যেতাম, নেগেটিভ ভ্যালুর জন্য মূল বিন্দু থেকে এক্স অক্ষের বাম দিকে যেতাম, ওয়াই এর পজিটিভ ভ্যালুর জন্য মূল বিন্দু থেকে উপরের দিকে যেতাম, ওয়াই এর নেগেটিভ ভ্যালুর জন্য মূল বিন্দু থেকে নিচের দিকে যেতাম। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে পজিটিভ টু, তাহলে আমরা দুই একক ওয়ান টু, এক্স এর ভ্যালুর জন্য আমরা এখানে আসলাম, ওয়াই এর ভ্যালু হচ্ছে থ্রি, যেহেতু পজিটিভ তাহলে ওয়াই অক্ষের উপরের দিকে যাব, তাহলে আমরা এখানে থ্রি একক পর্যন্ত যাব, ওয়ান টু থ্রি। এই পয়েন্টটা হচ্ছে আমাদের এই যে গ্রাফে যখন স্থাপন করলাম এক্স এর ভ্যালু টু আর ওয়াই এর ভ্যালু থ্রি, তখন আমরা যে অবস্থানটা পাইলাম এই অবস্থানটাই হচ্ছে একটা বিন্দু। তার মানে এখন আমি একটা বিন্দু পাইলাম। তাহলে আমি বলতে পারি যে এই বিন্দুটা কখন পাইলাম, যখন আমাকে একটা এক্স এর মান দেওয়া হয়েছিল আর একটা ওয়াই এর মান দেওয়া হয়েছিল। যখন একটা এক্স এর মান দেওয়া হয়েছিল এবং একটা ওয়াই এর মান দেওয়া হলো, তখন আমি একটা বিন্দু পাইলাম এবং এই বিন্দুটার নাম দিলাম মনে করো এ বিন্দু।
ঠিক সিমিলারলি আমি যদি এটাকেও গ্রাফে উপস্থাপন করতাম, হয়তোবা আমি ওই বিন্দুটা এখানে পাইতাম। এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে বি বিন্দু, যার এক্স এর মান হচ্ছে সিক্স আর ওয়াই এর মান হচ্ছে সেভেন। এই সিক্স এর মানটাকে বলি আমরা এক্স স্থানাঙ্ক আর এটাকে বলি ওয়াই স্থানাঙ্ক। তার মানে আমি এটুকু বলতে পারি, একটা বিন্দু পাওয়ার শর্ত হচ্ছে আমাকে দুইটা স্থানাঙ্ক বলে দিতে হবে। It means একটা এক্স এর মান বলে দিতে হবে আর একটা ওয়াই এর মান বলে দিতে হবে। যেহেতু এখানে এক্স এর মান দুইটা, এই জন্য আমরা এটার নাম দিলাম মনে করো এক্স ওয়ান, আর এটার নাম দিলাম মনে করো এক্স টু, এটার নাম দিলাম মনে করো ওয়াই ওয়ান, যেহেতু ওয়াই ভ্যালু দুইটা, আর এটার নাম দিলাম মনে করো ওয়াই টু। এখন এই দুইটা বিন্দুগামী যে সরলরেখাটা আছে, এই সরলরেখার ঢাল বের করব কিভাবে? এই দুইটা বিন্দুগামী সরলরেখার ঢাল বের করার সূত্রটা হচ্ছে ওয়াই টু থেকে ওয়াই ওয়ান মাইনাস করতে হবে, divided by x two minus হচ্ছে x one. It means seven থেকে মাইনাস করবো থ্রি এবং সিক্স থেকে মাইনাস করবো টু। এই যে রেশিওটা পাবো, এই রেশিওটাই হচ্ছে আমার এই সরলরেখার ঢাল। এই সরলরেখার ঢাল কি এবং এটা কিভাবে নির্ণয় করতে হয়, এটা আমরা যদিও মানে প্রিভিয়াস যে পর্বটা ছিল সেখানে আমরা ডিসকাস করেছিলাম। যাই হোক, এখন আমি যেটা বলেছি যে একটা বিন্দু পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে একটা দুইটা মান জানা লাগবে, একটা এক্স এর মান আর একটা ওয়াই এর মান। I mean x স্থানাঙ্ক আর ওয়াই স্থানাঙ্ক, এটা আমাদেরকে জানা লাগবে। তাহলে আমি ধরে নিলাম যে আমার কাছে যদি একটা বিন্দু থাকে যার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং অন্য একটা বিন্দু যদি থাকে এক্স টু ওয়াই টু, তাহলে ওই দুইটা বিন্দুগামী যে সরলরেখাটা পাবো সেই সরলরেখা ঢাল বের করার সূত্রটা হচ্ছে y two minus y one divided by হচ্ছে x two minus x one. তাহলে আমি এখন এটা মুছে দিতে পারি। এখন যদি এটা আমরা মুছে দিই, এখন আসলে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে কিভাবে ম্যাথমেটিক্স গুলো সলভ করা লাগে সেটা একটু দেখি। এখন দেখো কোন নম্বর আমাকে বলা আছে যে এই একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে ফাইভ মাইনাস টু আর বি একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে টু কমা ওয়ান। তাহলে কি আমি বলতে পারি না যেটা হবে এক্স ওয়ান, এটা হবে হচ্ছে আমার ওয়াই ওয়ান, এটা হবে আমার এক্স টু, এটা হবে আমার ওয়াই টু। তাহলে এই দুইটা বিন্দুগামী যে সরলরেখাটা পাবো, তাহলে তার নাম দেবো অবশ্যই আমরা এবি। তাহলে আমরা এটা লিখলাম যে এবি সরলরেখার ঢাল, সরলরেখার ঢাল আমরা ঢালকে ডিনোট করব হচ্ছে এম দ্বারা, ইকুয়াল কি বলেছি সূত্রে যে y two minus y one, it means one থেকে মাইনাস করবো minus two, one minus minus two divided by x two minus x one, it means two minus five, two minus five. এটা আসবে মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস টু, আর এটা ক্যালকুলেশন করলে আসবে মাইনাস থ্রি, উপরে থাকবে প্লাস থ্রি আর নিচে হবে মাইনাস থ্রি। এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে রেজাল্ট হবে মাইনাস ওয়ান। তাহলে আমরা এবি সরলরেখার ঢালটা পেয়ে গেলাম মাইনাস ওয়ান, এটাই হচ্ছে আমাদের আনসার। এখন যদি আমরা একটু খ নম্বরটা দেখি, আমাদের খ নম্বরটায় বলা আছে এ একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা ফাইভ এবং বি অন্য আর একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। তাহলে আমরা বলতে পারি এটা হান্ড্রেড পার্সেন্ট এক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। যেহেতু এ একটা বিন্দু এবং বি একটা বিন্দু, ধরে নিলাম এ বিন্দুটা এখানে আর বি বিন্দুটা এখানে। এই দুইটা বিন্দুগামী যে সরলরেখাটা হবে এটার নাম হবে এবি। এই দুইটা বিন্দুগামী যে সরলরেখাটা হবে সেটার নাম হবে এবি। তাহলে আমরা এখানে লিখতে পারি এবি সরলরেখার ঢাল, এবি সরলরেখার ঢাল ঢাল ইকুয়াল, আমরা ঢালকে এম দ্বারা ডিনোট করব, y two minus y one, it means minus one, এটা সূত্রের মাইনাস, ওয়াই ওয়ান হচ্ছে আমাদের five divided by x two, I mean minus one minus x one, I mean three. এটা যদি আমরা ক্যালকুলেশন করে আসবে মাইনাস সিক্স ডিভাইড বাই আসবে মাইনাস ফোর। উপরেও মাইনাস আছে এবং নিচেও মাইনাস আছে, আমরা ক্যান্সেল আউট করে দিতে পারি অথবা কাটাকাটি করে দিতে পারি, যেভাবে চিন্তা করো। এবং এটা কিন্তু থ্রি ধারা ডিভাইড করলে, সরি টু ধারা ডিভাইড করলে এটা মিলে যাবে, এটা হবে থ্রি আর এটা হবে টু, it means এটা রেজাল্ট হবে three by two, that's required answer. এটা হচ্ছে আমাদের খ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা দেখব গ নম্বর অঙ্কের সমাধানটা।
আমাদের গ নম্বর অঙ্কে বলা আছে এ একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে টি কমা টি এবং বি অন্য আর একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে টি স্কোয়ার কমা হচ্ছে টি। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। এখন যদি আমরা এটা যদি এ একটা বিন্দু হয়, এটা যদি বি অন্য আর একটা বিন্দু হয়, এই দুইটা বিন্দুকে আমি যে সরলরেখাটা পাবো সেটাকে আমরা ডিনোট করবো এ বি দ্বারা। তো আমরা লিখবো এ বি সরলরেখার ঢাল, এ বি সরলরেখার ঢাল ঢাল যেটাকে আমরা ডিনোট করবো এম দ্বারা, y two minus y one, it means t minus t divided by x two minus x one, it means t square minus t। আমরা সবাই জানি সেম জিনিস থেকে সেম জিনিস মাইনাস করলে রেজাল্ট হবে জিরো, I mean টি থেকে টি মাইনাস করলে রেজাল্ট হবে জিরো। আর নিচে একটা কাজ করতে পারো, টি কমন নিতে পারো, তাহলে থাকে টি মাইনাস ওয়ান। উপরে জিরো পাওয়া মানেই ধাম করে তার পরিবর্তে লিখে দিতে পারো জিরো। ব্যাপারটা হচ্ছে কেন? কারণ তুমি জিরোকে যায় ধারাই ভাগ করো না কেন, ধরুন আমি ফাইভ দ্বারা ডিভাইড করবো, তাহলে রেজাল্ট হবে জিরো। জিরোকে মনে করো আমি সিক্স দ্বারা ডিভাইড করবো, রেজাল্ট হবে জিরো। অথবা সহজ ভাষায় মাথায় রাখবা, উপরে জিরো পেয়েছো মানে ধাম করে তার পরিবর্তে রেখে দিতে পারো জিরো, তাহলে এটাই হবে এটার আনসার। এখন আসলে আমরা একটু ঘ নম্বর অঙ্কটা দেখব। আমাদের ঘ নম্বর অঙ্কটায় আছে এই একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে t comma t plus one, B একটা অন্য একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে three t comma five t plus one. অবশ্যই আমরা এটাকে বলতে পারি এক্স ওয়ান, এটাকে বলতে পারি ওয়াই ওয়ান, এটাকে বলতে পারি আমরা এক্স টু, এটাকে বলতে পারি আমরা ওয়াই টু। এটা যদি একটা বিন্দু এ হয়, এটা যদি অন্য একটা বিন্দু বি হয়, এই দুইটা বিন্দুগামী যে সরলরেখা, এই সরলরেখাটাকে আমরা পড়বো এবি। তাহলে এবি সরলরেখার ঢাল হবে এবি সরলরেখার ঢাল, সরল রেখার ঢাল ঢাল এম ইকুয়াল হবে y two minus y one, I mean five t plus one minus y one, it means t plus one. এখানে একটা ব্র্যাকেট দিলাম, কেন ব্র্যাকেট দিলাম এটা একটা লাইন পরে বলতেছি। Divided by x two minus x one, it means three t minus t.
দেখো মাইনাসটা কেন দিয়েছি, এই ব্র্যাকেটটা কেন দিয়েছিলাম, কারণ আমরা জানি মাইনাস ধারা বাধ্যতামূলক পরবর্তী সাইনকে গুণ করা লাগে, মাইনাস ধারা বাধ্যতামূলক পরবর্তী সাইনকে গুণ করা লাগে। তাহলে এটা হবে মাইনাস টি, মাইনাস প্লাসে হয়ে যাবে মাইনাস ওয়ান, আর নিচে তিনটা টি থেকে একটা টি যাবে, it means two টি। এখন আমরা প্লাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান কেটে দিতে পারি, ফাইভ টি থেকে একটা টি মাইনাস, it means চারটা টি থাকবে, আর নিচে থাকে টু টি। টির সাথে টি কেটে দিতে পারি, এই টু ধারা ফোর কে ডিভাইড করলে হবে টু, that means এটার ঢাল হবে প্লাস টু। আজকের মতো আমরা যে চারটা অঙ্ক সমাধান করলাম, আমরা সিকোয়েন্স অনুযায়ী এরপরে আমরা পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব ইনশাল্লাহ। পর্ব তিন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।